তারপরে 2 নম্বর প্রশ্ন, চরমোনাই জামাত ইসলাম ঐক্য হয়েছে এবং বলেছে নির্বাচন চাই না, সংস্কার চাই। নির্বাচন আগে না সংস্কার আগে? আগে সংস্কার, কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ এটা আমাদের সকল জনগণের দাবি। নির্বাচন হইলেও যা, না হইলেও তা, আগে সংস্কার চালাক। পথে যত রকমের বাধা বিপত্তি আসুক, আমরা ইমানের পথে থাকব, আল্লাহকে ছেড়ে যাব না। কি বলেন, আল্লাহকে ছাড়বেন কি না? সব ছাড়তে পারি, পৃথিবীর রাজত্ব, সম্মান, প্রাণ, সম্পদ সব ছাড়বো, আমরা আল্লাহকে ছাড়তে পারি না। আল্লাহকে আমরা ভালোবেসেছি, এই ভালোবাসা থাকবে আমরণ জান্নাত পর্যন্ত সব সময়। এ ফাঁকে যত পরীক্ষা নিরীক্ষা আসুক, আমরা ধৈর্য ধরার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ শাহানু সূরা বাকারা 214 নম্বর আয়াতে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব। সূরাতুল বাকারা আয়াত নম্বর 214। আল্লাহ জাল্লাহ শানু বলছেন, প্রশ্ন করছেন আপনাদেরকে, আম হাসিবতুম, অর্জুনতলা সেনবাগের মানুষ, তোমরা কি হিসেব মিলেই ফেলছো তোমরা জান্নাতে প্রবেশ করবা, অথচ আমি আল্লাহ তোমাদেরকে এমন জিনিস দেব না যে জিনিসগুলো পূর্ববর্তী তোমাদের যে সমস্ত পয়গাম্বর মুমিন মুত্তাকি ছিলেন, এই জিনিসগুলো আমি তোমাদেরকে দিব। এর আগে তোমাদেরকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কি দিয়েছিলাম তাদেরকে? তারা কি পেয়েছিল? মাসাতুল বাসাও, অত্যন্ত বিপদ মুসিবত, ওয়াদ্দাররাও, মার আর মার, চতুর্দিকে লাঞ্ছনা গঞ্ছনা, ওয়াজুলজিলু, অবস্থা এমন হয়েছে যে চতুর্দিকে মার, মামলা, আয়নাঘর, রিমান্ড, পরমাণু হামলা, রোগের শোকে জর্জরিত হইয়া দেহ প্রকম্পিত হয়ে গেছে, আর টিকতে পারতেছে না। উম্মত তো দূরের কথা, রাসূলগণ পর্যন্ত বলতেছে, হাত্তা ইয়াকুল আর রাসূল ওয়াল্লাযিনা আমানু মাআহু, রাসূল এবং তার সাথে যত সাহাবী ছিল সকলে মিলে আমি আল্লাহকে ফোন দিছি, আল্লাহ মাতা নাসরুল্লাহ, কখন সাহায্য আসবে, আর কত মারবেন? এ আল্লাহ আপনার মার কি শেষ হয় না?
আর কত শাস্তি দিবেন? কুত্তার মত করে দিয়েছেন তো। আল্লাহ জাল্লা শানু ডাক দিয়া কয়, বান্দা, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে, অতি কাছে। কত কষ্টের পর নবীগণ, সমাজে কত ভালো মানুষ আছে। আমার শ্বশুরের দেখছি জীবনে কত অসুস্থ, কোনোদিন আফসোস করতো না। এই এক মানুষ দেখলাম চরিত্র, আর একটা কারামত ওনার দেখলাম নাইম, কোনোদিন আমার শ্বশুরের একটা খারাপ কথা কইতে দেয়নি। আমার তো কথার ভিতরে দেখবি 100% কথার ভিতরে 80% বোড়, নির্যাতনে ঠিক দেখতে পারি না। আবার নবীদের খাসলত হলো তারা জীবনে কোনো বোড় সৈতাল কয় না। বোড় এডি তবু তো শিখছি, তিতা করি এলে লেবুর মতো নির্যাতন করি, এই জন্য বোড় বার হয় মুখ দিয়ে, কি বার হয় বোড়। আমার শ্বশুরকে দেখছি জীবনে একটা খারাপ কথা ওনার মুখ থেকে শুনি নাই। এই সমস্ত মানুষের ধৈর্য বেশি, তারা একটা ডিফেন্ডেবল ক্যারেক্টারের লোক। আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহু আকবার। কত কষ্ট পাইলে নবী রাসূলগণ পর্যন্ত ফোন লাগাইছে, আল্লাহ আয়ো হ্যাঁ মাতা নাসরুল্লাহ কবে কবে দিবেন? কোবাই কিতা রাখছেন দেখছেন নি? কিচ্ছু নাই তো, খালি দিবেন দিবেন, জান্নাত দিবেন, আমরাও দিব মানুষের জান্নাত। আগে বাঁচান না, বাঁচানো ইও বাঁচান। এই ভিডিওটা কোথায় পাবেন? সূরা আল বাকারার 214 নম্বর আয়াতে এই ভিডিওটা দেখবেন, লিঙ্ক টিপ দিবেন, ভিডিও শুরু হবে। আবার এই ভিডিওটা সেম সেম কাছাকাছি ভিডিও পাবেন সূরা আল আনকাবুতের 101 এবং 2 নম্বর আয়াত। আল আনকাবুত, আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড় আশা। সেনবাগে গ্রাম্য ভাষা কি কয়?
মেটকুলি কয়,
মেডুলি। তোরা কি দেখস?
মেটকুলি।
আয় আর আমরা মেরকুড়ি কই। এই এক মাকড়াসা দেখছ ত্রিপুরা তো খালি ফাল্টে এতে বাসার লাইফ সাপোর্টে লই গেছি আমরা। মাকড়াসা সুরাতে কয় আলিফ লাম মিম। ও সেনবাগের মানুষ, এই আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না। কেমন? দ্বিতীয় নম্বর আয়াতে কয় আহাসিবান নাস আইয়াতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষেরা কি হিসাব নিকাশ করে বসে আছে? ঈমান এনেছি একথা বললেই আমি আল্লাহ ছেড়ে দিব না। গিরাগারা সাইজ করিয়ে লাইও, সাইজ সাইজ সমাজ হয়ে গেছে এখন উল্টা। যাদেরকে আল্লাহ পরীক্ষা করার জন্য নির্বাচিত করে, পুরো গ্রামবাসী দেশবাসী কহ হেতে বালা হইলে নি হেতে ছাড়া বাইনছে।
গরু কোন কোন বাজারে উড়ায়? দামি দামি বোল্ডার, যেটা কোরবানের জন্য নির্বাচিত, ঠিক নেই? আর যেটি বেদামি সেনবাগ বাজারে নিলে কাস্টমারে মারব কি যেটা গরুইটা লাটগা, গরুইটা কি লাইফ সাপোর্ট টেনশন নাই। এ বাজার উড়ি না গরু হইল লাখ লাখ গরুর লোকে প্রতিযোগিতা করে জবাইয়ের উপযুক্ত। ঠিক সাইদি সাহেব, আল্লামা মতিউর রহমান নিজামী সাহেব, শহীদ আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, কোটি কোটি মানুষের রুটি রোজগারের ব্যবস্থা করনেওয়ালা মীর কাসিম আলী ভাই, আয় হায়, সালাউদ্দিন কাদের ভাই, সালাউদ্দিন কাদের চৌধুরী, এই মানুষগুলোকে, তারপরে কি মেজর বজলুল হুদা, এই মানুষগুলোরে আল্লাহ নির্বাচিত করে।
শহীদ কাশেম আলী, সালাউদ্দিন কাদের কাদের, ইলিয়াস আলী, ইলিয়াস আলী।
এগুলো নেককার, আমিন বলেন। এগুলা মাওলার নির্বাচিত মানুষ, আর আমরা ওদেরকে ক্রিটিসাইজ করি, আমাদের অমুক হুজুর কত ভালো, সবাই ভালো কয় ওনারে, সবাই ভালো কইলেই মনে করবি দেহাতে শেষ, নষ্ট। এ ধর আমার 16 বছরের ওয়াজ কবুল হয় না, এখন ওয়াজের জন্য গিয়ার 2 নম্বর লাগা দিছি, 28 তারিখের প্রোগ্রাম আমার ক্যান্সেল করে দিছি। মালৌনেরা ক্ষমতা যাইবার আগে আমাদের প্রোগ্রাম বন্ধ করে, আর ক্ষমতা যাইলে তো আমাদের কত বাঁশ দিব এটা আমাদের জানা আছে। এই জন্য 28 তারিখে দেন না, ফেসবুকে অ্যাড দিছি 2টার পরে 2 মিনিটে এটা আবার নিয়ে গেছে 300 মানুষে, গালি দিছে 1200 মুসলমানে। তো আমি বিড়ি একখান দিছি, এই যে গালি দিলি লাভ হইল কি? তো করে কইছি আমার ফেজে টিবজ্ঞা দি ভুটান যা, 40,000 টাকার ফ্লাইট টিকিট হেবি, আর বলা যায় না টিকিট ইয়ান চেঞ্জ করি তো রমজানে ওমরা তো নিতে হারিনি। ও মা ফলও বাড়ে না, আরো কমে। আকামের দোকানদারি বাঙালির ভিতরে কামিলা লোক নাই, তুই ফলো ওই টিবজ্ঞা দিবি, আলেমের লগে থাকবি, তারপরে তুই ওমরা যেতে আর আমার গালি দিছে 5 মিনিটে 1200, কয়শো? বুঝা গেল এখনো আজ আল্লাহর দরবারে মনে কবুল হইতে আছে, দুনু মুইয়া হেদানি হইতে আছে, কম হইয়া। আচ্ছা আমি রফিকুল্লাহ কয় টাকার লোক বেড়া, আলিমুল্লানি রফিকুল্লাহ সাইরানা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে হাঁটলে মনে হয় যেন আকাশের চাঁদ হাঁটে, কারোর সাথে মোসাফা দিলে রে মনে হয় যেন জান্নাতে সুঘ্রাণ আসে।
আল্লাহ রসুল কাউকে যদি এমব্রেসিং করতেন, আলিঙ্গন করতেন, মনে যেন তার কলিজা শীতল হয়ে যেত। যে পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথে কয়েকদিন সুবাসিত থাকতো জান্নাতের গ্রাম। যেই নবীর কথাগুলো মুক্তার দানার মতো, জীবনে কোনোদিন কটু কথা বলেন নাই, কাউকে গালি দেন নাই, হাসি তার মুখে লেগেই থাকতো। এত সুন্দর চেহারা, গোলাপ ফেল, গোলাপের পাপড়ির মতো ঠোঁটগুলো, কাজল কালো চোখ, কি সুন্দর চুল, চুলটা লাড়া দিলে কত সুন্দর লাগে, মনে হয় যেন মুক্ত ঝরে। সেই নবীরে বলে কবি, জাদুঘর, এই কি কয় দে ফাগল, মজনুন। ফাগল, মোহাম্মদের মাথা ঠিক আছে নি, ওনারা মারে। তা আমি রফিকুল্লাহ কি? সকল নবীগণ ছিলেন অথেন্টিক চরিত্রের অধিকারী, তাদেরকেও তাদের জাতি ভালো বলে। এই ইমানের পথে চললে, সত্যের পথে নিরেট আহ্বান জানালে আপনাকে বিশ্বের মানুষ ভালো বলবে না। সবার কাছে ভালো হওয়ার দরকার নাই। এই গ্রামে জিজ্ঞাসা সকলের কাছে ভালো, তার মতো জাতীয় হলিদ আর নাই। খুব ভালো, হাতের মধ্যে তসবিহ দেখবেন পড়বো সবসময়, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কুল্লু নাফসেল ডাকাতুলা ইলমাও, কুল্লু নাফসেল ডাকাতুলা ইলমাও। বেড়ে কয় না দে হাজি জসিমের আস্তা সিটিং, গ্রামের সব দুই নম্বরই কাজ তার ভিতরে, তলে তলে মাফিয়ার লগে চলে, কেন্দ্র দখলে সহায়তা করে, দোয়া করে দে, যা আসি যেটা তোকে বিষে লইয়ার। কথা ঠিক কিনা? মাদকের বিরুদ্ধে বললে, চুরির বিরুদ্ধে বললে, তারপরে গ্রামে যারা দরবার কারবার করে ঘুষ খায় ওদের বিরুদ্ধে কথা বললে দেখবেন গ্রামের 98 লোক আপনার বিরোধিতা, তামাম পৃথিবী বিরোধিতা করুক, কিন্তু আল্লাহ যদি আপনাকে ভালো বলে তাতে যায় আসে কিছু না। আমরা কার কাছে ভালো হব? আরো জোরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বক্তৃতা পৃথিবীর কোন পয়গম্বরেও দেয় নাই। উতিতু বিজাওয়ামিউল কালিম, এমন পাওয়ার দিছে আমার রব আমাকে। একমাত্র ব্যক্তি আমি, পাঁচটা স্পেশাল পাওয়ার আমার। সবচেয়ে কম কথা বেশি ভাব প্রচার করতে পারি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর জগৎ জোড়া বিরোধিতা, তাতে কি এমানের পথে থাকবেন তো? তাহলে যারা শাস্তি পাইছে, কষ্ট পাইছে, আয়নাঘরে ছিল, এরা আল্লাহর মহব্বতের লোক। আমিন। প্রিয় বন্ধুরা, সাহাবায়ে কেরাম নবীর ক্লাসের প্রায় 1,25,000। কয় লক্ষ? আপনারা জীবনী পড়ে দেখিয়েন, একটা সাহাবীর ফিডের চামড়া ছিল না। মায়ের কারে কয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মারতে পারে, আমার এটা অবাক লাগে। অনেক সাহাবীদের জীবনী পড়লাম, আমি খুব মনকষ্ট পাইলাম। আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আর এই কারিনাইন বলা হয় সম্ভবত মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, এ দোনোগারে আবু জাহেল একদিন এক রশিতে বাঁধি সেনবাগ পৌরসভার ইয়ানো অফিসের সামনে বাঁধি ফিডেতে ফিডেতে জুতার মুড়িয়া খুলি গেছে। এমন ফিডা দিছে আবু জাহেল্লা, দোনোটারে এক রশির লগে বাঁধছে। গোরফাইনারা যাইবি গন। আচ্ছা, আবু বকরের মানুষ মারতে পারে, আমার এটা এখনো বিশ্বাস হয় না। জুতার মুড়িয়া খুলি গেছে। তাইলে সবচেয়ে শরীফ মানুষের গায়েও খারাপ মানুষেরা গায়ে হাত উঠায়, ঠিক কিনা? আপনি খেয়াল করবেন, মাওলানা মতিউর রহমান নিজামী এমন এক ব্যক্তি, সারা জিন্দিগি তার বক্তৃতাতে কোনো কটু কথা নাই, হুইসপিয়ারিং নেই, শরীফ মানুষ, সোজা কথা, এক ডাকে এক বাক্যে। আমি সবসময় চিন্তা করতাম ওনার গলায় কে কিভাবে ফাঁসির রশি পরাইল রে। আমার এই জিনিসটা এই তরুণ মনে আজও আমাকে ব্যথা দেয়। ওই আবু বকরের মতো লোক এই শরীফ শরীফ মানুষগুলোর পর্যন্ত মারছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো লোকের 3 বছর জেলে রাখছে, রাখছেনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসার দেখা যায় ভিডিওতে, কোটি কোটি মানুষের জান্নাতের আস্তানা মোস্তাননগর, ওনার হাতে টিকিট, নাগরিক সনদ দেখা যায়। ওনারে শিয়াবে আবু তালেবে 3 বছর জেলে রাখছে। আহ, আম্মাজি খাদিজাতুল কুবরা সারা ওয়ার্ল্ডের অন্যতম প্রিন্সেস, ধনী, ভালো খানা খান, আম্মা পর্যন্ত জেলে। আহ কষ্ট। বিশ্বনবীর পায়খানাগুলো গরু ছাগলের লাদির মতো হয়ে গেছে। যে নবীর কারণে তামাম পৃথিবীর মানুষ খানা খায়, সুবহানাল্লাহ পড়েন। যে নবীর পায়ের নিচে স্বর্ণের খনি, যে নবীর কদম মোবারকে তামাম পৃথিবীর তেলের খনি। এই তেল ছাড়া পরমাণু চুল্লি জ্বলবে না, তেল ছাড়া এরোপ্লেন চলবে না, তেল ছাড়া রেল ইঞ্জিনের চাকা ঘুরবে না, তেল ছাড়া আফসারির প্রেমীয় গাড়ির বাম্পার লবে না, তেল ছাড়া তার ইঞ্জিন চলবে না, মোবিল আসবে না, তেল ছাড়া সালফিউরিক অ্যাসিড হবে না, তেল ছাড়া গন্ধক হবে না। তেলের খনিতে স্বর্ণের খনি, এই তেলের খনিতেই অন্তত 20 রকমের পদার্থ, সেই তেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে। আল্লাহু আকবার। সেই নবীর জেলে রাখি না খাওয়াই মারে।
মিলছে নি কোরআনের কারিমের আয়াত? আপনি যে ঈমান আনলেন এই পর্যন্ত, আপনারে এই পর্যন্ত কেউ কোনো কষ্ট দিছে? কষ্ট করি যায় আল্লাহওয়ালাদেরকে ভোট দিবেন, আল্লাহওয়ালাদের এক পক্ষে একটু কথা বলবেন, মাহফিলে আয়োজন করবেন, তাও আপনি পারেন না। এ 6000 কিলোমিটার সেনবাগ অর্জুনতলা পর্যন্ত ইসলাম আসতে 1500 বছরে, মধ্যখানে যে মদিনা তৈয়বা থেকে 6000 কিলোমিটার, কত কোটি লোক এই 1500 বছরে শহীদ হয়েছে আপনি জানেন? এই এতটুকু পথে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার দান করার পরে 1500 বছর পর্যন্ত এতটুকু ইসলাম আসছে। আজকে আমাদের এই অনুষ্ঠানের জন্য যদি 25 লক্ষ টাকা খরচ করি, তাহলে এই পথ পর্যন্ত আসতে কত হাজার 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 বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে, ঠিক কিনা? আপনার কাছে কষ্ট লাগে ইসলামের বাণীগুলো প্রচারে, মাহফিলে চাঁদা দিতে। পবিত্র জুমার আজকে খুতবার 9 নম্বর আলোচনা করতেছি, এটা আমরা উৎসাহান্বিত করলে আপনার কষ্ট লাগে। কমা এটা কি করে এরা তো মুসলমান লেবাসে মুনাফিকি চরিত্র, এদের কি চরিত্র? এই এলেমগুলো কে উঠাবে? আমরা তো 25 বছরে লিখছি আমাদের সন্তানদেরকে ওলামায়ে কেরামকে গবেষক বানানোর জন্য এই যে খেদমত, এই জন্য ইসলামের এই কাজগুলোকে অপছন্দ করবেন না। এই মাহফিল, অর্জুনতলার মাহফিল ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত প্রাণ থাকতে জারি রাখবেন তো? জারি রাখবেন তো? কর্তৃপক্ষকে নিজ দায়িত্বে টাকা পয়সা দিয়ে যাবেন, ওরা খুঁজবে কেন? মাহফিলের জন্য রোডে কেন চাঁদা কালেকশন? ইসলাম কি এত সস্তা? আকিজ গ্রুপ আর দিন ফাউন্ডেশনের মতো মাহফিলের জন্য 20 কোটি 50 কোটি টাকা বাজেট করবেন। আকিজ গ্রুপকে আল্লাহ কবুল করুক, তারা দেখাই দিছে কোরআনকে কিভাবে ভালোবাসতে হয়। আল্লাহ আকিজ গ্রুপের খেদমত কবুল করেন, তাদের ইন্ডাস্ট্রিকে কবুল করেন। এইভাবে ইন্ডাস্ট্রিওয়ালারা যদি মাহফিলগুলো করতো তাহলে আমাদের বিখ্যাত দরকার ছিল না, ছিল? এটাই হচ্ছে ইমানের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মা সালিহুন সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুনিয়াতে, এই শানবাগে, এই অর্জুনতলাতে ওই লোকগুলার সবচেয়ে বেশি পরীক্ষা হবে। রোল নম্বর 1, যাদের নবী রাসূলের রোল নম্বর 1, সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা আয়নাঘরের নির্যাতন তাদের জন্য। তারপর নিচের ক্লাসের পরীক্ষা নির্যাতন করা হবে যারা নবীদের পরের ক্লাস। এইভাবে যার আমল যত ভালো তার পরীক্ষার কোয়ালিটি তত বেশি ভালো, তার কষ্ট তত বেশি।
আল্লাহু আকবার। একটা মানুষ 60-70 বছর কোরআনের মাহফিলে কথা বলি কলিজাটা নাই, হার্ট অপারেশন, জর্জরিত হয়ে গেছে। এরপরে আল্লাহ তাকে কত ভালোবাসছে। আল্লাহ কয় তোমারে আমি 13 বছর রাখবো জেলে, 13, আসো আসো, তুমি বাদশাহী সিটে শুইছ, তোমারে আমি ফ্লোরে শোয়ামু 13 বছর। কবুতরের গোস্ত দিয়ে খাইছ সাইদি সাহেব, তোমাকে আমি 13 বছর অভুক্ত অর্ধাহারে অনাহারে রাখবো। এটা হচ্ছে মহান রবের ভালোবাসা। কেউ ইচ্ছে করলেও এই ভালোবাসা এবং এই পরীক্ষার ক্লাসে যাইতে পারবে না। কথা ঠিক কিনা? সেই কথা নবী দো জাহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইবনে কাসিরের হাদিসে, তাফসীর ইবনে কাসির দ্বিতীয় খণ্ডে 278 নম্বর পৃষ্ঠায়, যেটা অষ্টম খণ্ডে সমাপ্ত সেই তাফসীর। তো ইনশাআল্লাহ যদি তৃতীয় মহাবিশ্বযুদ্ধে বোমা মেরে আমাদেরকে প্রায় করে ফেলে, আমরা যদি জ্বলে যাই, চোখ উড়ে যায়, আল্লাহকে কি ছাড়বো? হ্যাঁ, ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে থাকিও আল্লাহকে ছাড়ে নাই। জ্বলতে পারে, রবকে ছাড়বো না, রব তিনি আমার সব। আলহামদুলিল্লাহ। ছোট্ট সোনামণি এই ইয়াহিয়া আলাইহিস সালাম এই মায়ের পেট থেকে পড়ি ছোট হয়ে তিনি নামাজ কলমা পড়ে, আল্লাহর মহব্বতে কাঁদে, ভালোবাসা, চোখে এদিক দিয়ে গালে গা হয়ে গেছে। সেনবাগ তৌহিদ স্যারের কাছে লয়ে গেছে, ডাক্তার স্যারের কাছে। স্যার তারে পরীক্ষা করেন, শেষ বয়সে আল্লাহ ফোলার করা কদর দিল। জাকারিয়া আলাইহিস সালাম আর ওনার ওয়াইফে কয়, স্যার হুদগারে বাঁচান না, এতে এতে গা হয়ে গেছে, বাঁচবো কেমনে? এতে কি করে? কয় এতে বেশি কাঁদে। তারে কান্দরা আসরে দিচ্ছে নি, তারে কাঁদতে বন্ধ করে। কয় এতে আল্লাহর ভয়ে কাঁদে। বাড়িতে আসি মা বুঝায় অর্জন তোলা, কহুত কান্দিচ্ছে, তুই ছোট মানুষ, তোর কোনো গুণা আসেনি? কমা গুণা টুনা নাই। কত তুই কান্দস কা, তুই মরে গেলে তারা মরে যাইবে। আব্বা আব্বা তুই আঙ্গু কলজার টুকরা, বুড়া বয়সের সন্তান। সন্তান জবাব দেয়, মা গো মা, আপনি যে উনুনে তারপরে চুলাতে এ ধরেন চুলা ধরার আগে কোন লাকড়িগুলা দেন গো মা? আগে ছোট ছোট লাকড়িগুলা দিই, শুকনো লাকড়িগুলো, এগুলো দিলে বড় লাকড়িগুলো ধরে। কো মা আমার ভয় লাগে, আল্লাহ জাল্লা শাহানু আমাদের মতো ছোট্ট সোনামণিদেরকে নিয়ে জাহান্নাম উদ্বোধন করেন কিনা এই ভয়ে আমি কাঁদি। আব্বা তোর তো গুনাহ নাই। কমা আমার তবু আল্লাহর ডরে আমার ভয় লাগে। আল্লাহর মহব্বতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যেভাবে বিয়ে শাদী করেন নাই, উনি বিয়ে শাদী করে নাই। তৎকালীন মহিলা প্রেসিডেন্ট ডাইনি, ডাইনি হজরত ওই ডাইনি 1400 মারিও কাঁদে গদির জন্য।
বুঝছেন? তৎকালীন যুগের ওই ডাইনি ওনাকে প্রেম প্রস্তাব দিছে, আপনি আল্লাহর নবী চিরতরুণ, আমি আপনাকে বিয়ে করতে চাই। ইয়াহইয়া আলাইহিস সালাম বললেন, ম্যাডাম আমি বিয়ে শাদী করব না, আমি আল্লাহর ইবাদতে নিজেকে ওয়াকফ করব। ম্যাডাম আমার চাহিদা নাই, আমাকে ডিস্টার্ব করবেন না। তো আমার প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করলা, শাস্তি কারে কয় দেখো, তোমারে নারী নির্যাতন মামলায় দর্শন মামলায় সাইজ করিব। হাজার হাজার বছর আগে আলেমদেরকে দর্শন মামলায় ঢুকায়, ঠিক কিনা? যার দেহে আল্লামা ওস্তাজুল বুখারী, আল্লামা শায়েখে বুখারী আজিজুল হক সাহেবের রক্ত, আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মামুনুল হক সাহেব, ওনারে পর্যন্ত দর্শন মামলায়, অথচ ওনার ওয়াইফ, ঠিক কিনা? সাইদি সাহেবের, নেজামি সাহেবের ওনাকে দর্শন মামলা দিছে। আল্লাহ সেটা করছে, ওনারা খালি দর্শন করছে ৭১ সালে, সব ওনার গোফল হয়ে গেছে। আল্লাহ কইতে আছে তুই কে আমি কে, রেজাকার রেজাকার, পোলাইনে মিছিল দিতে আছে, তারপরে তুমি কে আমি কে, রেজাকার রেজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রেজাকার। ওই ১৩ বছর পর কথা এটা আল্লাহ সব রেজাকার হয়ে যাও, সব রেজাকার হয়ে যাও, সব সাইদির ফোলা আর নেজামির ফোলা হয়ে যাও। কথা ঠিক কিনা? ওনারা এত দর্শন করলে তো তোর আব্বা আম্মা কি করছে, ফোলাই কোন কার? কথা ঠিক কিনা? সিটারির একটা শেষ আছে তো। স্বয়ং মুসা আলাইহিস সালাম পর্যন্ত দর্শন মামলা, নারী দর্শন মামলা করি বইছে। এ কারুণ্য সোরার, এ ফেরাউন্য সোরা, তরমুজ সোরা, এ সোরারা ছাড়া নারী নির্যাতন মামলা করে না, ঠিক কিনা? যারা বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে, এদের চুরির সাথে আর জেনার সাথে সম্পর্ক আছে এদের পূর্বপুরুষের, ঠিক কিনা? সেটা আরেকদিন বলবো। এখন ইয়াহিয়া আলাইহিস সালাম কয়, ম্যাডাম আমার ডিস্টার্ব করিয়েন না। ডিস্টার্ব, আহো খেলা হবে, মা নারী নির্যাতন মামলা ওনারে অ্যাটাক করে দিলেন। অথচ তিনি জীবনে প্রেম চাহিদাও নাই, আল্লাহর জিকির আজকারে রত। এরপরে ওনারে সংসদে নিয়া হাত পাও বাঁধি জল্লাদেরা রগগুলা কাটে দিছে। এই যে রগ কাটা, একামতে দিনের অতন্ত্র প্রহরীদের বলে রগ কাটা, কোথায় আছে একটা নজির দেখান রগ কাটছে। ওরা রগ কাটে, ওরা মানুষকে ফাঁসি দিয়ে ঘাড় কাটে, রগ কাটে, হাত পায়ের রগ কাটে। ওরা ইহুদি নাসারাদের দালাল।
আল্লাহ রসুল বলছেন, যদি মুসলমানদের সাথে কোনো জেহাদ হয়, জেহাদে যদি কোনো অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মারা যায়, তার লাশকে সম্মান করবা, স্নেহ ভালোবাসা দিয়ে তার লাশকে তাদের পারিবারিকভাবে পৌঁছাই দিবা। পরিবার যদি না থাকে তাদের ধর্ম সিস্টেমে সম্মানের সহিত তাকে শেষকৃত্য অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করো। আর মুসলমানের পোলারা ইহুদি নাসারাদের পয়সা খাই আজ পর্যন্ত ব্রিটিশ আইনটা চেঞ্জ করলো না, যাদেরকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসি কার্যকরের পর ঘাড়ের রগটা কেটে দেয়, গাঁটটা কেটে দেয়, গলাটা তো ম্যানিলা রফে কাটাই গেল, গাঁটটাও কেটে দেয়, হাতের কবজিগুলো কেটে দেয়, পায়ের রগগুলো কেটে দেয়। এই রগ কাটা বাহিনী তারা। ইয়াহিয়া আলাইহিস সালামকে হাত পায়ের রগ বেঁধে কাটি বলের মধ্যে রক্ত রাখছে, রক্ত রাখি সেভেন আপের মতো খায়। এ দেখতে দেখতে ওনার প্রাণটা চলে যায়। তাজা মানুষকে সংসদে খুন করে ফেললো। কি শাস্তি, কি আয়নাঘরের পরীক্ষা আল্লাহ ইয়াহিয়া আলাইহিস সালাম থেকে নিছে, দেখছেন? আর আমি রফিকুল্লাহ, আপনি শফিউল্লাহ, আজ অক্ষত কষ্ট করি ফজরের আজান শুনি আল্লাহকে সেজদা দিবেন, অল্প একটু কোরআন স্টাডি করবেন, একটা 2-4 10টা মিনিট প্রতি সপ্তাহে একটা পারিবারিক মিটিং করবেন, ওলামায়ে কেরাম স্কলার যারা আছে তাদের সাথে একটু বসবেন। শুক্রবারের জুমার নামাজটা 12টার দিকে যায় হাজির হয়ে বলবেন যে হুজুর একটু আমাদেরকে মনের মতো দার্সে কোরআন দেন। এই কাজগুলো করতে পারেন না। আগে জমিন থেকে নাড়া টোকাই গরম পানি করি, আগুন হওয়ায় পানি গরম করি মসজিদের নামাজ পড়তেন। মুসল্লিদের শোরগোল শোনা যেত, ও সলিমুদ্দির বাপ আসো নামাজে। আর এখন কুরিয়ার কম্বল, ডুয়েল লাইন ঘরে পানি, তাও উজু করি কদ্দুর আল্লাহরে সেজদা দিব নাই, তুমি জান্নাতে যাইবা। কয় কে? এই ইয়াহিয়া আলাইহিস সালামকে আল্লাহ এইভাবে ইমানের অগ্নি পরীক্ষা নিছে। তুমি তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এখানে আনতাম, ভাই বেলাল বলেন লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত? তিনি বলতেন, আফসারি ছোট ভাই, শুধু আহাদ আহাদ এক আল্লাহর জিকিরটা যে করছি, আমার জিহবাটা টেনে পর্যন্ত আটকাইছে, আমাকে আগুনের মধ্যে সবাই রেখেছে, তপ্ত মরু বালুকায় সবাই কত মায়ের আমারে দিছে, পুরো অর্জুনতলার মানুষ আর কেউ বাদ নেই, মারি আমারে প্রত্যেকদিন লুটের মার মারত। আমি জানি লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত। আফসারি তুমি তো মাগনা পাইছ, লেকচার একটা দিয়ে দি টাকা বোঁদায় বোঁদায় লই যাও, তুমি তো বহুত সুখে আছো আফসারি, তোমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাম কয় টাকা আমি জানি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি আনতাম, আহ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতো, আফসারি ও আমারে যখন আমার মালিকে যে বাড়িতে আমি বন্দী হয়েছি সে আমারে বাঁধি তরবারি গরম করি মাথার মধ্যে তরবারির দাগ লাগা দিত, স্যাঁত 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 করে উঠত। আমি অজ্ঞান হয়ে যেতাম। আমার ফিডেরে এই তরবারি লাল করি এমনি স্যাঁত স্যাঁত করে দেখো ছিদ্র। আফসারি আমি বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম কত, এটা আমি জানি। তামাম পৃথিবীর মুসলমান তোমরা সেটা জানবা না। আল্লাহর হস্তে পেয়ে গেছি তো ইসলাম। এই বাড়িঘর অর্জুন তলার কত দাম, শুধু আরাকানের মুসলমান ভাই যারা খুফুরি ঘরে আছে, একটা পলিথিনের ঘরে 30-40 জন মানুষ, মা নিজ্জত সব শেষ। আপনি তো একটা নর্মাল টয়লেটে গেলে টয়লেটও আসবে না, আর ওরা একটা ঘরের ভিতরে কোথাকার মেয়ে, কোথাকার মহিলা, কোথার পুরুষ একসাথে রাখি শুধু সন্তান প্রোডাকশন দিতেছে, ইমান আমল বরবাদ। এইভাবে আমাদের 30 লাখ কলিজার টুকরা মুসলমানদেরকে নির্যাতন করতেছে। তোমরা সুখে ঘুমাও। ওই রোকন ভাইদের গান গায়, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জহুরের জানাজা, মানুষ জহুরের জানাজা। এই 30 লাখ মানুষকে যদি সেনবাগে আনতাম চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে, তারা বলতো আন্টি একটা ঘরের বাড়ির দাম কত, মাগনা পেয়েছো তো, পেটের চামড়া সামনে তোমাদের খুলবে আল্লাহ। তারপরে 2 নম্বর প্রশ্ন, সরমনায় জামাত ইসলাম ঐক্য হয়েছে এবং বলেছে নির্বাচন চাই না, সংস্কার চাই। নির্বাচন আগে না সংস্কার আগে? আগে সংস্কার। কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ এটা আমাদের সকল জনগণের দাবি। নির্বাচন হইলেও যা, না হইলেও তা, আগে সংস্কার চালাক।
রোকন আছে শুনতে কইেন পাবি।
যে আমার সকল, আমার রোকন ভাই এসে গেছেন, কান্ডারি শিল্পীরা আসছেন, সকল বক্তা এসে গেছেন। আসসালামু আলাইকুম।